এই আয়াতের অর্থও বলেছে। আল্লাহ বলেছেন, হে আল্লাহর বার্তাবাহক, আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে সব পৌঁছে দাও। আর যদি সব পৌঁছে না দাও, কিছু গোপন করো, তাহলে যেন তুমি কিছুই পৌঁছে দাওনি। তার মানে হলো, যদি কেউ কিছু পৌঁছে দেয় আর কিছু পৌঁছে না দেয়, কিছু গোপন করে দুনিয়াবি স্বার্থে, তার কোনো আমল কি নয়, গ্রহণযোগ্য নয়। আমি আলেম হয়ে যদি আল্লাহ তাআলার দু একটি বিধান গোপন করি, নিশ্চিত বিধান, কিন্তু আমি আমার দুনিয়াবি স্বার্থে আল্লাহর বিধানটা গোপন করেছি, আমি হয়তো মৌলভী সাহেব, আমি হয়তো মুফতি সাহেব, কিন্তু আমি কাফের। এটা আমার বানানোর কথা না। ইন্নাল্লাযীনা কাফারু আয়াতের ব্যাখ্যায় ইসলামিক ফাউন্ডেশনের যে কোরআন আছে, এই কোরআনের টিকা দেখবেন, সম্ভবত 11 বা 13 নম্বর টিকা। এই টিকায় রয়েছে কাফারু শব্দটি কুফরুন ধাতু থেকে নির্গত। এর শাব্দিক অর্থ হলো ঢেকে ফেলা বা আবৃত করা। আর শরীয়তের পরিভাষায় আল্লাহর নির্দেশিত সত্য গোপন করা বা প্রত্যাখ্যান করাকে কুফর বলে। অর্থাৎ আল্লাহর নির্দেশিত সত্য যে প্রত্যাখ্যান করে সে কাফের, আবার যে গোপন করে সেও। আমি আলেম হয়ে যদি গোপন করি তাহলে আমি কাফের। আপনাদেরকে জানানোর পরে যদি আপনারা প্রত্যাখ্যান করেন তাহলে আপনারা কাফের। রাগ করলেন? আপনাদেরকে কাফের বলছি? যদি প্রত্যাখ্যান করেন, আমি যদি গোপন করি তাহলে আমি কাফের। আর আপনারা যদি হক জানার পরে, সত্য জানার পরে প্রত্যাখ্যান করেন তাহলে আপনারা, এ কথা কি বুঝতে পারছেন? আপনি বুঝলেন যে এটা কোরআনে আছে, তবে এটা আমি মানতে পারবো না, কারণ এটা আমার ব্যক্তিত্বের সাথে যায় না, এটা আমার দলের সাথে যায় না, এটা আমার বংশের সাথে যায় না, এটা আমার সোশ্যাল স্ট্যাটাসের সাথে যায় না, এটা আমার চাকরির সাথে যায় না, সুতরাং এইটা আমি মানতে পারবো না। কিংবা বললেন এটা অমানবিক, এটা সেকুলারিজমের সাথে সাংঘর্ষিক, এটা গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক। আসলে যেহেতু এগুলো কুফরি মতবাদ, কুফরি মতবাদের সাথে ইসলামের বিধান সাংঘর্ষিক হবে, এটাই তো স্বাভাবিক।
1400 বছর আগের কথা এই যুগে ফিরে গেলে আমরা
হ্যাঁ, মাওলানা সাহেব বলছেন যে কেউ বলে যে এটা 1400 বছর আগের কথা, এটা এখন কি করা যাবে না, মানা যাবে না। প্রত্যাখ্যানের অনেক যুক্তি হতে পারে, প্রত্যাখ্যানের যুক্তি অনেক হতে পারে। যুক্তি যেইটাই হোক, যদি কেউ কি করে আল্লাহর নির্দেশিত সত্য প্রত্যাখ্যান করে তাহলে সে কি কাফের। তোমরা হুজুরে বসতে দাও, তোমরা বসেন, বসেন। তাহলে বলেন, আমি আলেম হয়ে যদি আল্লাহর বিধান জানা সত্ত্বেও গোপন করি তাহলে আমি কাফের হবে কখন? বলেন, মৌলভী বা আলেম সাহেব কাফের হবে কখন?
বলতে হবে, কথা বলতে হবে। সত্য গোপন করলে। আর সাধারণ মানুষের কুফরিটা কেমনে হবে? সত্য প্রত্যাখ্যান করলে। আমি কোরআনের রেফারেন্স দিয়ে কথা বললাম, আপনি জেনেও আপনি জানলেন, ইয়াকিন হইল যেটা কোরআনে আছে, কিন্তু আপনি বললেন এটা আমি মানতে পারবো না। এই যে মানতে পারবো না, এটাই হলো কাফের। অনেকে মনে করে অবিশ্বাস করলে কাফের হয়। অবিশ্বাস করার কুফরিটা হলো এমন, সে যেন রাসূলকে মিথ্যাবাদী বলল। যেমন নামাজ পড়া ফরজ, এখন সে বলল এই ফরজটা আমি মানি না, তাহলে সে কাকে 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 মিথ্যাবাদী বলল? আল্লাহ রসুলকে মিথ্যাবাদী বলল। আরেকজন বলল হ্যাঁ মোহাম্মদ বলেছে নামাজ পড়া ফরজ, ইসলামে নামাজ পড়া ফরজ আমি জানি, কিন্তু আমি এটা করব না। সে ফরজ অস্বীকারীর চাইতেও বড় কাফের। তার মানে সে সরাসরি আল্লাহর সাথে বিদ্রোহ করলো। সে স্বীকার করলো এটা আল্লাহর বিধান আমি মানি, কিন্তু আমি এটা কি করবো না, মানবো। আল্লাহর বিধান বলে আমি বিশ্বাস করি, তবে আমি এটা কি করবো না। ইবলিসের কুফরটা এটাই ছিল। ইবলিস কিন্তু আল্লাহর বিধান অবিশ্বাস করেছে নাকি রদ করেছে? আল্লাহর বিধান মানতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে, রদ করেছে, যে এটা আমার দ্বারা করা সম্ভব না। সে কিছু যুক্তিও উত্থাপন করেছে। যাই হোক, তাহলে আমার কুফর হলো আমি যদি গোপন করি তাহলে আমি কাফের হয়ে যাব। আর আপনাদের কুফর হলো জানার পরেও যদি প্রত্যাখ্যান করেন, জানার পরেও যদি অমান্য করেন যে এটা মানতে পারবো না, যে যুক্তি দিয়েই হোক, তাহলে আপনারা কি হয়ে যাবেন? এইভাবে যদি দেখেন সমাজে মুসলমানের সংখ্যা কত, একটু বিবেচনায় এনে তারপরে দিনের কথা শুনতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন। আমি আপনাদের জন্য এবং আমার জন্য সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমৃত্যু আমাদেরকে হেদায়েতের রাস্তার উপর অটল রাখেন, সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখেন। তো আমি যখনই এই আয়াত পড়েছি, আশেপাশের অনেক মাদ্রাসায় আমি এই আয়াত নিয়ে আলোচনা করেছি, তাদেরকে দেখাইছি, এই আয়াতটা দেখাইছি। এই যে দেখেন, আল্লাহ তো বলেছেন যে হে আল্লাহর রসুল, আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে সব পৌঁছে দিন। যদি কিছু গোপন করেন তাহলে ধরে নেব আপনি কিছুই পৌঁছান নাই, কারণ দিন গোপন করা কুফর। আর কুফরি করলে অন্য আমল কি ধর্তব্য? কুফরি করলে অন্য আমল কি হয়ে যায়? বরবাদ হয়ে যায়। এই কারণে তার অন্য আমল গ্রহণযোগ্য না। তখন তারা আমাকে জবাব দিচ্ছে, এখানে দেখেন না শুরুতে কি বলছে, ইয়া আইয়ুহার রসুল। এটা তো রসুল রে কইছে, আমাকে কয় নাই। আমরা সুবহানাল্লাহ, আপনারাই তো মাহফিলে বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস। তাহলে এই কথা যদি আপনাদেরকে না বলে থাকে, বিশেষভাবে রসুলকেই বলে থাকে, তাহলে আপনার রসুলের ওয়ারিস পরিচয় দেওয়া বাদ দেন।
আপনি যদি বলেন এই ওয়াদাটা শুধু রসুলের সাথে, রসুলের ওয়ারিসদের সাথে না, বুঝলেন একটা কথা, আমি যদি একটা সম্পত্তির মালিক হই এবং আমি যদি বিক্রি করে খেয়ে না যাই, তাহলে আমার সন্তানরা ওটার মালিক হবে কি হবে না? আমি যদি দান করে শেষ করে না ফেলি, আমার স্ত্রী সন্তানরা মালিক হবে না? কারণ তারা কি? ওয়ারিশ। তাহলে এই আয়াত কি রসুল বিক্রি করে খেয়ে ফেলেছেন? মানে সব আয়াতের ওয়ারিশ নেব, এই আয়াতের ওয়ারাসাত আমরা নেব না। কারণ কি? কারণ ওই যে আল্লাহ বলছে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ হেফাজত করবেন বলেছেন, কিন্তু এই কথার উপর ওদের বিশ্বাস নাই। এই কথার উপর আপনাদেরকে আমি একটি প্রমাণ দিতে চাই আল্লাহ যে হেফাজত করেন। এই যে আমাদের এখানে দাওয়াত তাবলীগের অনেক ভাইরা আসছেন এখানে, আমি দেখতেছি এখানে বিভিন্ন রাজনীতির সাথে জড়িত অনেক ভাইরা আসছেন, আবার একেবারে খেটে খাওয়া মানুষ, সমাজে তাদের কোনো কি নাই, অবস্থান নেই, তারাও এসেছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমাকে ফ্যাসিবাদের আমল থেকে চেনেন কে কে? হাত তোলেন তো। আপনাদের মধ্যে এখানে ফ্যাসিবাদের আমল থেকেই চেনেন, আপনি চেনেন না নাকি? তা হাত তোলেন নাকি? শীত লাগতেছে? আচ্ছা, মাশাআল্লাহ, প্রায় সবাই চেনেন, দু একজন বাকি থাকতে পারেন। অনেকেই মনে করেছিলেন না এই বেটা ক্রস ফায়ার খেয়ে মরবে, এই বেটাকে যে কোনো সময় ক্রস ফায়ার দেওয়া হবে, এটা মনে করেছিলেন। এমন কে হাত তোলেন তো, যে কোনো সময় দেওয়া হইতে পারে? নামান, হাত নামান। আমি বলেছিলাম ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর যে নির্ধারিত সময় তার এক সেকেন্ড আগেও আমি মরব না, এক সেকেন্ড পরেও মরব না। আমার হক কথা আমার হায়াতকে কমাবে না, আমার সুশীলতা, আমার দিন গোপন করা আমার হায়াতকে বাড়াবে না। এটা কার কার পক্ষ থেকে নির্ধারিত? এই কথা যেমন আমি বলি, এই কথা তারাও বলে, কিন্তু তারা বিশ্বাসের সাথে বলে না। তাদের মনে রয়েছে সন্দেহ, সংশয়, কিন্তু প্রকাশ করে ঈমান। প্রকাশ করে কি? প্রকাশ করে ঈমান। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ফ্যাসিবাদের আমলে আমরা কোনো কুফরি কথা বরদাস্ত করেছি? শুধুমাত্র মুজিব বর্ষের এই অপচয়ের বিরুদ্ধে বলেছি, আয়না ঘরে যেতে হয়েছে, এক বছর বেশি কারাগারে থাকতে হয়েছে। অনেকে আমাকে বলেছিল ডিলিট করে দেন, ডিলিট করে দেই নাই। এমনই ভাবে এমন কোন ইস্যু নাই যেটা আমরা জেনেছি যেটা ইসলাম বিরোধী এবং সেটা অনলাইনে অফলাইনে প্রতিবাদ করি নাই। অথচ পূর্বের যে কোনো সময়ের চাইতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আমি যতই দিনের কথা বেশি বলেছি, আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমাকে বিভিন্ন জায়গা থেকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, যে মারা গেল সে আল্লাহর হেফাজতের বাইরে চলে গেল নাকি? বরং যাকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করলেন, তিনি তো জীবিত। ইনদা রব্বিহিম ইউরজাকুন, তিনি তার রবের কাছে কি প্রাপ্ত? রিজিক প্রাপ্ত। আমরা দুনিয়ার ফরমালিন যুক্ত খাবার খাচ্ছি, কিন্তু শহীদরা সবুজ পাখি হয়ে জান্নাতে গিয়ে যে খাবার খাচ্ছে, জান্নাতের ফল খাচ্ছে, জান্নাতের মধু খাচ্ছে, হ্যাঁ, জান্নাতের দুধের নহর থেকে পান করছে, সেখানে ফরমালিনের ভেজাল আছে? নাই। তাহলে যারা যারা যদি ক্রস ফায়ার খেয়েও যেতাম, ওই ক্রস ফায়ারটা আল্লাহর হেফাজতের ভিতরে না বাইরে? হেফাজতে। কারাগারটাও আল্লাহর হেফাজতে। কারণ আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। আল্লাহ তাআলা কাফেরদেরকে পরিবেষ্টন করে আছেন, আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে পরিবেষ্টন করে আছেন, পুরো বিশ্বকে আল্লাহ তাআলা পরিবেষ্টন করে আছেন। তো যেহেতু সবকিছু আল্লাহ তাআলার জ্ঞানের সীমার মধ্যেই আছে, আল্লাহ তাআলার সক্ষমতার সীমার মধ্যেই আছে, সুতরাং আমরা কেউই আল্লাহ তাআলার হেফাজতের কিসে নয়, বাইরে নয়। তো যখন আমি এই চিন্তা করেছি, তখন আমি সুস্পষ্টভাবে দিন প্রচার শুরু করি। এরপরে আপনাদের এই যে পাশের মসজিদ, আপনার।